উত্তরা ইপিজেডের শ্রমিক লিডার আটকের প্রতিবাদে শ্রমিকদের বিক্ষোভ। নীলফামারীর উত্তরা ইপিজেডের এভারগ্রিন ফ্যাক্টরি বিডি লিমিটেডের শ্রমিক সাইফুল ইসলাম বাবু ও তার পিতা শফিকুল ইসলামকে চাঁদাবাজি মামলায় আটকের ঘটনায় ফুলে ফেঁপে ওঠে শ্রমিকরা। তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে টানা দুই দিনের আন্দোলনে উত্তাল হয়ে পড়ে পুরো নীলফামারী জেলা। গতকাল সারাদিন বৃষ্টির কারণে আন্দোলন জোরদার না হলেও আজকে জোরালো আন্দোলনে মোড় নেয়। সকাল থেকে ইপিজেডের গেট হতে থানা পর্যন্ত আসতে তিন জায়গায় পুলিশের ব্যারিকেড ভাঙতে হয় তাদের। এক পর্যায়ে শ্রমিকরা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে আন্দোলনে বসেন। পরে জেলা প্রশাসনের সিদ্ধান্তক্রমে শ্রমিক প্রতিনিধিদের সাথে নিয়ে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বসেন আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও ইপিজেড কর্তৃপক্ষ। আলোচনায় শ্রমিকরা শফিকুল ইসলাম বাবু সহ অজ্ঞাতনামা সকলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার, এভারগ্রিন কারখানা সহ উত্তরা ইপিজেডের আওতাভুক্ত সকল কারখানা শ্রম আইন ও কারখানা আইন অনুযায়ী পরিচালনা, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত ইকু ইন্টারন্যাশনাল কোম্পানির শ্রমিক হাবিবুরের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে পঞ্চাশ লাখ টাকা দেয়া সহ বারো দফা দাবি তুলে ধরেন। এ সময় শ্রমিক নেতা সাইফুল ইসলাম বাবু ও তার বাবা শফিকুল ইসলামকে জামিনে মুক্ত করে শ্রমিকদের মাঝে ফিরিয়ে দেয়া হয় এবং তাদের বাকি দাবি দেওয়া মেনে নেওয়ার সিদ্ধান্ত হয়। আলোচনায় আগামীতে উত্তরা ইপিজেডের শ্রমিকদের দাবি পেশ করার জন্য পিসি কমিটি গঠনের সিদ্ধান্ত এবং এভারগ্রিন ফ্যাক্টরি বিডি লিমিটেডের জিএমকে সরানোর সিদ্ধান্ত হয়। পরে আগামীকাল থেকে কোম্পানির কার্যক্রম স্বাভাবিক থাকবে সিদ্ধান্তক্রমে শ্রমিকরা আনন্দ উল্লাস করতে করতে ফিরে যায়।